যাদের মোমো ফেভারিট আমার মতো, তাদের জন্য আজকের রেসিপি। আর আজকের মজার হলো মোমোটাকেও আমরা একদম হেলদি করে বানানোর চেষ্টা করব। আজকে বানাচ্ছি আটা দিয়েই সয়া ভেজ মোমো। ভীষণ টেস্টি হয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই খেতে পারবে। আর এর সাথে থাকবে মোমোর যেটা জান, সেটা হলো মোমোর চাটনি। দুর্দান্ত এই রেসিপি, আমি তো মাঝে মাঝেই বানাই, আর এবারে অবশ্য শীতকালেই প্রথম বানাচ্ছি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য তো ভেজিটেবলস লাগবেই। তো এখানে যা মোটামুটি ভেজিটেবল ঘরে থাকে সেগুলো দিয়েই করা যেতে পারে, তবে বাঁধাকপিটা এখানে কিন্তু দেওয়া হয়ই, বিশেষ করে ভেজ মোমোর ক্ষেত্রে। তো সেটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিলাম, নিয়ে এরকম একটা চপারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু একটু তাড়াতাড়ির ব্যাপার আছে, তো সেই জন্য চপারে তাড়াতাড়ি করে এটা তৈরি করে নিচ্ছি। চাইলে পরে একদম ঝিরিঝিরি করে বটি দিয়ে বা ছুরি দিয়েও কিন্তু আমরা কেটে নিতে পারি। তো এর সাথে বেশ একটা গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর দুটো পেঁয়াজকে একইভাবে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, মানে সবটাই কিন্তু আমি চপারেই করে নিয়েছি। এর সাথে আদা নিয়ে নিয়েছি এক ইঞ্চির মতো, আর বেশ অনেকটা পরিমাণ মানে কুড়ি পঁচিশটার মতো রসুনের কোয়া একইভাবে এরকম চপারেই একটু চপ করে নিলাম। এবার যেটা লাগছে সেটা হচ্ছে সয়াবিন। আমি সয়ার বড় যে সাইজের সয়া চাঙ্ক যেটা হয় সেটাই নিয়ে নিয়েছি, আর সেটাকে একটু সেদ্ধ করে জল ছড়িয়ে নিয়েছিলাম। নিয়ে এটাকেও এরকম একইভাবে চপারে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। তাহলে কি হবে, এটা বেশ কিমার মতো কিন্তু তৈরি হয়ে যাবে। আজকাল কিন্তু কিমাটা আমি দেখতে পাচ্ছি পাওয়া যাচ্ছে না, চাইলে পরে যদি পাওয়া যায় তাহলে এখানে সয়ার কিমা যেটা সেটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবারে আমি একটা বড় টাইপের কোনো বাসন নিয়ে নিলাম, তো তার মধ্যে দিয়ে নেব যে সবজিগুলো কেটে রেখেছিলাম না, সেই সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এখানে এক চামচ ভরে দিয়ে দেব নুন, দিয়ে ভালো করে এটাকে একসাথে একটু মিক্সড করে নেব। আর এখানে নুনের পরিমাণটা খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, মানে আমি যেরকম দেখালাম সেরকম দিলেই হবে। এবারে এটাকে একটু ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার দশ মিনিট পর এটাকে একবার একটু চেক করে নেব। তো এবার দেখতে পাচ্ছি এখানটা কিন্তু বেশ অনেকটা জল মানে ছাড়তে শুরু করে দিয়েছে সবজিগুলো। তো এই জলটাকে আমরা আলাদা করে নেব, সেই জন্য আমি এরকম একটা কটনের কাপড় নিয়ে নিলাম। নিয়ে এবারে তার মধ্যে নিয়ে নেব যে সবজিগুলো ছিল সবজিগুলো। আচ্ছা, এখানে চাইলে পরে ছাঁকনি দিয়েও ছেঁকে নেওয়া যেতে পারে। তো এটাকে খুব ভালো মতো করে এটাকে চিপে নিতে হবে। এবার দেখতে পাচ্ছি এখান থেকে অনেকটা কিন্তু জল বেরিয়েছে, তাই না? তো এই জলটা যদি থাকে না তাহলে আমাদের মোমো বানাতে গিয়ে সেক্ষেত্রে কিন্তু একটু অসুবিধে হতে পারে। আর এই জলটাকে আমরা ফেলবো না, এটাও আমরা এই রেসিপির মধ্যেই কাজে লাগাবো।
এরপর এই যে দেখো একদম এরকম একটা ডো তৈরি হয়ে গেল। তো এইরকমই একটু ঝরঝরে টাইপের আমাদের সবজিটাকে লাগবে। তো সবজিটা আপাতত এটা সরিয়ে রেখে এবার আমরা আটাটা মেখে নেব। তো আমি এখানে গমের আটা, যেটা দিয়ে আমরা রেগুলার রুটি খাই, সেই আটাই নিয়ে নিয়েছি। এখানে ছোট বাটি দু বাটির মতো নিয়ে নিলাম। নিয়ে এবার এখানে এক চামচের মতো তেল দিয়ে নেব। যে কোনো তেল দিলেই হবে। তো এখানে যদি ময়দা দিয়ে করা হয় তাহলে সেক্ষেত্রে তেল না দিলেও চলে, কিন্তু এখানে একটু আটা দিলে বেশি একটু চিপচিপে হয়ে যায়, তো সেই জন্য তেল দিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে নেব যে আমরা সবজির যে রসটা ছিল সেই রসটা। তো এই রসটা দিয়েই কিন্তু আমরা মাখবো আটাটাকে, তাহলে আমাদের এটা অনেকটা হেলদিও হবে আর আমাদের সবজির যে রসটা সেটা ইউজও হয়ে যাবে। তো এটাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপর আমরা যেটা বানাবো, যেটা আমি বলেছিলাম মোমোর জান, সেটা হলো মোমোর চাটনি। তো এখানে আমি চারটে পাঁচটার মতো নিয়ে নিলাম টমেটো, খুব বেশি টমেটো নিইনি, আর দিয়ে এগুলোকে এরকম বড় বড় পিস করেই কেটে নিলাম। একটা সসপ্যান নিয়ে নেব, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নেব। নিয়ে নেব শুকনো লঙ্কা, এখানে চার পাঁচটার মতো শুকনো লঙ্কা নিয়ে নিলাম। নিয়ে নিলাম কয়েকটা রসুনের কোয়া, আর যে কেটে রেখেছিলাম টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় একটু নুনটাও এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ঢেকে দিলাম। এটা হতে একটু টাইম লাগবে, সেই জন্য আমি সসপ্যানটাকে আর একটা ওভেনে ট্রান্সফার করে দিলাম। তো এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আমরা এবারে পুরটাকে রেডি করব। আর তার মধ্যে সেই যে আমরা কেটে রেখেছিলাম আদা আর রসুন, সেটা তেলের মধ্যে দিয়ে নিলাম। এখানে তেল কিন্তু আমি সর্ষের তেল বাদ দিয়ে যে কোনো তেলই ব্যবহার করা যেতে পারে। সর্ষের তেল ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে সর্ষের তেলটাকে কিন্তু একটু বেশি গরম করে নিতে হবে। তো এবার রসুনগুলো আর আদাটা দেওয়ার পর আমরা সয়াবিনটাকে দিয়ে নিলাম। সয়াবিনটাকে একটু নেড়ে চেড়ে নেব কিছু, যাতে করে সয়াবিনের মধ্যে কাঁচা ভাবটা না থাকে। এরপর আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। আর সবজিগুলো কিন্তু খুব বেশি এখানে ফ্রাই করব না, জাস্ট আমি যেটা বললাম নেড়ে চেড়ে নেওয়া, ঠিক ওরকমই করব। এবারে দিয়ে দেবো বাটার। বাটারটা দেওয়ার কারণ হচ্ছে যে আমরা যেহেতু এখানে সয়াবিনটা ইউজ করছি না, সয়াবিনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু বাটারটা দিলে পুরোপুরি চলে যায়। এর সাথে সাথে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম পেঁয়াজ পাতা। হ্যাঁ, বাটারে যদি কারো অসুবিধে থাকে তাহলে কিন্তু বাটারটা এখানে স্কিপ করা যেতেই পারে। এরপর সস মেশাবো। তো সসের মধ্যে শুধুমাত্র আমি সয়া সসটাই দিচ্ছি, চাইলে পরে এখানে টমেটো সসও দেওয়া যেতে পারে, তবে টমেটো সসটা একটু বেশি ভারী হয়ে যায় বলে আমি কিন্তু টমেটো সসটা ইউজ করি না। এবার আমাদের পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল। এবার এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এদিকে যে টমেটোটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখন বেশ গরম আছে। তো আমি একটু গরম গরম অবস্থাতেই দেখাচ্ছি যে এই যে খোসাগুলো আস্তে আস্তে করে এটাকে ছাড়িয়ে নেব।
তবে আমি বলবো এটা ঠান্ডা হয়ে গেলে পরে তবেই খোসাটা ছাড়ানোর চেষ্টা করা ভালো, কিন্তু আমার কাছে টাইম নেই, তাই আমি গরম গরম অবস্থাতেই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবারে এটাকে কি করব, মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর মিক্সি জারের মধ্যে যখন নেব তখন কিন্তু অবশ্যই এটাকে একদম ঠান্ডা করে তবেই নেব, নাহলে পরে হাত পুড়ে যাওয়ার ভীষণ চান্স আছে। তো এবারে এটাকে একটা স্মুথ ব্যাটার আমাদের লাগবে, তো এটাকে খুব স্মুথ একটা পেস্ট আমরা বানিয়ে নেব। তো এই যে দেখতেই পাচ্ছি আমাদের কিন্তু এই পেস্টটা রেডি হয়ে গেল। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিলাম হাফ চামচের মতো তেল। তেল খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই এটা হয়ে যাবে। আর এখানে আমি সাদা তেলই ব্যবহার করেছি। আর এর মধ্যে যে রসুন কুচি আর আদা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এর সাথে সাথে নুন দিয়ে নেব, সেটা বুঝে নিতে হবে নুনটা, কারণ আগে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আর সামান্য একটু বিট নুনও এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণ নিয়ে নেব এখানে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচটাকে থেতো করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। এরপর এর মধ্যে সয়া সস দিয়ে নেব এক চামচ, আর দিয়ে দেব এক চামচ ভিনিগার।
এখানে কিন্তু।
ভিনিগারের বদলে আমরা লেবুর রসটা দেব না, এখানে ভিনিগারটাই দিতে হবে, তবেই কিন্তু মোমোর যে চাটনির যে টেস্টটা, যেটা আমরা রেস্টুরেন্টে বা ক্যান্টিনে খেয়ে থাকি, ঠিক ওটা কিন্তু চলে আসবে। ব্যাস দু থেকে তিন মিনিট এটাকে নেড়ে চেড়ে একটুখানি ঘন করে নেব। আর ঘন হলে পরেই তারপরে আমাদের চাটনি কিন্তু রেডি। এটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হলেই এর থিকনেসটা কিন্তু অনেকটাই মানে ঘন হয়ে গেছে। তো এবার দেখো আমাদের একদম চটপটি সুন্দর চাটনি রেডি। এবার এটাকে ফ্রিজে রেখে তিন থেকে চার দিন কিন্তু আমরা আরামসে খেতে পারি। তো এবারে দেখে নেব আমরা যে রেখে দিয়েছিলাম আটাটা মেখে সেটাকে নিয়ে এলাম, আরও একটু দু একবার একটু মেখে নিলাম। নিয়ে এবারে ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নেব, যেমন আমরা লুচি বা ফুচকার ক্ষেত্রে বেলি না, ঠিক ওরকমভাবে। এখানে ওপর দিয়ে একটুখানি আটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। চাইলে পরে এটা তেল দিয়েও বেলা যেতে পারে, তবে আমি দেখেছি তেল দিয়ে বেললে পরে কিন্তু অনেক সময় যখন আমরা মোমোর শেপটা দেবো না তখন একটু প্রবলেম হয়, আর আটা দিয়ে যদি বেলি তাহলে কিন্তু এটা ঠিকঠাকভাবে আসে। এবার বেলে রাখা লুচির মধ্যে আমরা দিয়ে দিব আমাদের সেই তৈরি করা মোমোর পুর। এবার দিয়ে এবারে যেটা করব, মুখটাকে আগে এরকমভাবে একসাথে নিয়ে নেব, নিয়ে জাস্ট এরকমভাবে ঠেলে ঠেলে এটাকে এগোতে থাকবো। এটা মানে আমার প্রথম দিকে করতে কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, কিন্তু দু একবার আমি দেখেছি, মানে আগে যে দু একবার বানিয়েছি তখন দেখলাম দু একবার বানানোর সাথে সাথেই কিন্তু খুব সহজে এটা তৈরি হয়ে যায়। এখন আমি যখনই মোমো বানাই তখন কিন্তু এই শেপটাতেই বানাই, আমার এটাতে মনে হয় বেশি ইজি, আর দেখতেও কিন্তু এটা আমার মনে হয় বেশি ভালো লাগছে। আর যদি তাও মনে হয় তাহলে সেক্ষেত্রে একদম নর্মাল যে মোমোর শেপ সেটাও কিন্তু করা যেতে পারে। এবার আমি দেখাচ্ছি আরও একটা মোমো, যেটা একদম বড় পাতলা করে একটা রুটি বেলে নেব। নিয়ে এবারে এটাকে এরকম কোনো গ্লাস বা বাটি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। এটা তো আমার কাছে সব থেকে ইজি লাগে, আর সব থেকে বড় কথা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে চারটে একবারে হয়ে গেল, আমি অনেক সময় পাঁচটাও একবারে তৈরি করে নিই। আর এরপর এর মধ্যে আস্তে আস্তে করে আমাদের পুরগুলো টপাটপ ভরে দেব। দিয়ে আবারও এটাকে আস্তে করে তুলে এরকমভাবে জাস্ট এরকম দুপাশে ধরে এরকমভাবে ঠেলে আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকবো। খুব ঝটপট তৈরি হয়ে যায়। যারা চিকেন মোমো ভালোবাসো না, তারাও কিন্তু এই সয়া ভেজিটেবল মোমো যদি খাও তারাও কিন্তু পুরো ফিদা হয়ে যাবে, এতটাই ভালো হয় খেতে। এবার আমি যে মোমোগুলোকে বানিয়েছিলাম সেটা এরকম একটা কটন কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, মানে এটা ভেজা কিন্তু কটন কাপড়, নাহলে পরে ওপরের অংশটা ড্রাই হয়ে যাবে তো সেই কারণে। তো আমাদের মোমোর শেপ দেওয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমরা এগুলোকে তৈরি করে ফেলবো, মানে মোমো স্টিমে দিয়ে দেবো। তো এরকম কোনো একটা সসপ্যান নিয়ে নেব, তার মধ্যে এরকম ঝাঁঝরি থালা মোটামুটি প্রত্যেকের বাড়িতেই থাকে, ওপর দিয়ে একটুখানি তেল ব্রাশ করে নেব যাতে লেগে না যায়, মানে টপাটপ আমাদের মোমোগুলো যেন উঠে যায়। এরপর আস্তে আস্তে করে আমরা মোমোগুলোকে এর মধ্যে সাজিয়ে দেব। তো আমার কাছে যতগুলো মোমো আছে না, তো একবারে তৈরি হবে না, তো এখানে বেশ তাও এখানে অনেকগুলোই কিন্তু একসাথে হলো, মানে মোটামুটি দশ বারোটার মতো তো হয়েইছে। দিয়ে এবার ঢেকে দেব, খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে এখানে সাত থেকে আট মিনিট আমি ঢেকে রেখেছি। তো দেখতে পাচ্ছি কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর ওপর দিয়ে এখন একটু ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও একটু ঢেকে নেব। জাস্ট এক দেড় মিনিট এরকমভাবে রেখে দেবো, তাহলে না সেন্টটা ভীষণ সুন্দর হয়। তো এই দেখো আমাদের কিন্তু সয়া ভেজিটেবলস মোমো একদম রেডি। ভীষণ ভালো হয়, যেটা আমি তোমাদের বারবার বলছি, যারা মানে ভেজ খাও তাদের জন্য তো এটা সুপার একটা রেসিপি, আর যারা নন ভেজ খাও তারাও কিন্তু এটা একবার ট্রাই করে দেখো। আর কেমন লাগলো রেসিপিটি সেটা আমাকে জানাতে ভুলো না, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। আর এই সসটা অবশ্যই বানাবে, এই সসের সাথে এই মোমোটা খেতে এত ভালো লাগে। আর এটা রুটি পরোটার সাথেও কিন্তু এই সসটা আমরা খেতে পারি। তো একটা মোমোর সামনে থেকে একটুখানি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা দেখো কেমন হয়েছে। যেহেতু এটা একটু আটার মোমো না, একটু মোটা মোটা তৈরি হয়েছে। যদি এটা ময়দার মোমো হতো তাহলে সেক্ষেত্রে আরও একটু পাতলা কিন্তু তৈরি করা যেত। তো কতটা ভালো হয়েছে। তো আজকে এ পর্যন্তই, আমি আশা করব প্রত্যেকেই এটা ট্রাই করবে। তো আজকে এ পর্যন্তই, চলো টাটা।